আপা, বলেন তো এখানে
জাতীয় সঙ্গীতের জন্য, বাংলা সংস্কৃতির জন্য, বাংলার স্বাধীনতার জন্য আমরা এখানে এসেছি।
বাংলাদেশে এই যে সংস্কৃতি, আজকে বিশ্ব মানবতা কোথায়? আজকে আমরা এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে এসে এই সবার, এই যত এখানে এমপি ছিলেন, অনেকের কাছে এই প্রশ্নটুকু করেছি যে আজকে আমরা এই বিশ্ব মানবতার কাছে এই প্রশ্নটি রাখতে চাই, বিনা বিচারে 3 দিন বয়সী একটি বাচ্চার বাবা যখন হারা গেল, এই বাচ্চা যখন 18 বছর হবে, তখন তাকে আমরা কি জবাব দেব? এই মানবতা সে পিচ্চি বাচ্চাকে কি জবাব দেবে, তার বাবা কেন হারা হলো? এই প্রশ্ন, এই কথাটি আমরা আজকে আমাদের এই দাবিটুকু বোঝানোর জন্য আমরা আজকে এখানে এসেছি। পাশাপাশি আমাদের যে অস্তিত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত নিয়ে একটি অত্যন্ত অবমাননাকর কথা বলা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা যারা শুধু আওয়ামী লীগ নয়, যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যারা শক্তি, হাজারো প্রবাসীরা আজকে এখানে এসে সমস্বরে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের এই দাবির বা এই যে অবমাননা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সমস্বরে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি গেয়েছি।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা।